গান আমরা গাইতে তোমাদের আসরে ও গো সাথী, গান আমরা গাইতে এলাম। ওগো প্রাণনাথ, দেবসভায় নৃত্যগীত করে শরীর পুরো ক্লান্ত হয়ে পড়েছি। চলো আজ আমরা কুঠির প্রাঙ্গণে বিশ্রাম করি গো, কেমন?
তুমি ঠিক বলেছ প্রিয়ে, আজকে দিন যেন নৃত্যগীত করে শরীর বড় ক্লান্ত হয়ে পড়েছে।
চলো স্বামী। হ্যাঁ গো,
চলো বিশ্রাম কক্ষে বিশ্রাম করে আমাদের এই ক্লান্তকে আমরা কাটিয়ে নিই, কেমন?
বেশ চলো গো প্রাণনাথ।
এসো প্রিয়ে।
সত্যি আজকে আমি প্রভুর চরণ সেবার সুযোগ পেয়েছি, তাই এই কুঠির প্রাঙ্গণে প্রভুর আমি চরণ সেবা করব। ও গো প্রাণ রমন রীতিভূষণ, ও গো হৃদয় রতন ও গো প্রাণ রমন রীতিভূষণ, হৃদয় রতন স্বামী। আমার অন্তরে বাহিরে নিরখি তোমারে, ওগো অন্তর জামি। আমার অন্তরে বাহিরে নিরখি তোমারে, ওগো অন্তর জামি। প্রাণ রমন রীতিভূষণ, হৃদয় রতন স্বামী।
আবার আখির নয়ন মনি মন চিন্তামণি, আখির নয়ন মনি মন চিন্তামণি, হৃদয়ের অনুভূতি স্মৃতির সরণি, এক প্রাণ এক টানে তুমি আর আমি, ও গো অন্তর্যামী প্রাণ রমণ হৃদিভূষণ হৃদয় রতন স্বামী, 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 প্রাণ রমণ হৃদিভূষণ ও হৃদয় রতন স্বামী।
ওই তো আর ক্ষণকাল পথ অগ্রসর হলেই উষা অনিরুদ্ধ কুটির প্রাঙ্গণ, তাই আর বিলম্ব করব না, ছুটে যাই উষা অনিরুদ্ধ কুটির প্রাঙ্গণের দিকে। নারায়ণ নারায়ণ। ওই এলো নন্দের নন্দন নবঘন শ্যাম, এলো যশোদা নয়নমণি নয়নাভিরা।